আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম three piece, batik three piece. এটি অরিজিনাল কুমিল্লা ভেক্সি রংধনু টার্সেল তুলি বাটিক কোটা ওড়না পাইপিং করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো অরিজিনাল কুমিল্লা বেক্সি, অরিজিনাল কুমিল্লা বেক্সি রংধনু তুলি টার্সেল বাটি কোটাও না আসতে যায়। দেখেন এই ডিজাইনটার পাঁচটা করে কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, সেট সেট নিতে হবে। প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। এটি আড়াই হাত বহরের অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না আড়াই হাত বহর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। সামনে পিছনে একই প্রিন্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এখানে হাতার কাপড় এবং কি সালোয়ারের কাপড় দেওয়া আছে, আড়াই গজ সালোয়ার। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কোটা ওড়না, ওড়না 5 হাত নামাজি ওড়না, কোটা ওড়না, এমনকি পাইপিং করা, পাইপিং করা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ বিশাল বড়, সম্পূর্ণ কোটা ওড়না। কোটা ওড়নার বাটিকের কলম খুবই ডিমান্ড, যার যার নিতে মন চায় তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একেবারে নতুন, পাঁচটা করে কালার, যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতাছি। সেট ভাঙ্গা দেওয়া যাবে না, পাঁচটা করে কালার পাঁচটা ধরে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম অরিজিনাল বেক্সি কুমিল্লা টার্সেল, কুমিল্লা টার্সেল কোটা ওড়না। দেখেন সামনে পিছনে একই প্রিন্ট, আড়াই হাত বহর। এখানে সেলরের কাপড় আর হলো হাতার কাপড় আলাদা দেওয়া আছে। মাত্র 750, মাত্র 750। দেখেন টার্সেল করা কোটা ওড়না, খুবই সুন্দর। যার যার নিতে মনে চায় তাড়াতাড়ি নিয়ে নিবেন, একেবারে এক্সক্লুসিভ বাটিক দেখার মতো। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 750 টাকা। অরিজিনাল বেক্সি, অরিজিনাল বেক্সি কোটা ওড়না, অরিজিনাল বেক্সি কোটা ওড়না, কুমিল্লা কোটা ওড়না, মাত্র 750 টাকা, আড়াই হাত বহরের বাটিক। দেখেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার, যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে এখানে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার ম্যাচিং করা আড়াই গজ আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 750 প্রতি পিস হোলসেল প্রাইস। কোটা ওড়নার বাটিক দেখেন খুবই সুন্দর, কোটা ওড়নার বাটিক মাত্র 750 টাকা। এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, পাঁচটা করে কালার আছে, এখানে পাঁচটা কালার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 750। অরিজিনাল কুমিল্লা ভেক্সি, অরিজিনাল কুমিল্লা বেক্সি রংধনু টার্সেল কোটা ওড়না, 2.5 হাত বহর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। একটু কমেন্টে বললেন বাটিকগুলা দেখতে কিরকম দেখা যায়। এখানে সেলোয়ারের কাপড়ও ভালো 2.5 গজ দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কোটা ওড়না, টার্সেল করা কোটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন একবার, জাস্ট ওয়াও, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটিফুল বাটিক। মাত্র 750 টাকা। অরিজিনাল কুমিল্লা বেক্সি রংধনু টার্সেল তুলি বাটিক। এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 750। ওয়াও, এই ড্রেসটা তো খুবই সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এটা সামনে পিছনে করলাম একই প্রিন্ট, যত মোটা মানুষই হোক সবারই হবে, যত মোটা মানুষই হোক সবারই হবে। এখানে হাতার কাপড় এমনকি সেলোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র 750। অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, 2.5 হাত বহর। দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, 5টা করে কালার। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। বাটিক ভাইঙ্গা নেওয়ার জন্য কেউ রিকোয়েস্ট করবেন না। মাত্র 750। অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, 2.5 হাত বহর। অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, 2.5 হাত বহর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার 2.5 গজ, ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়না, পাইপিং করা এমনকি টার্সেল করা। মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।